চিকিৎসকের জন্য বিচার চেয়ে পথে চণ্ডীতলার দুই স্কুলের প্রাক্তনী এবং বর্তমান পড়ুয়া। মশাট আফতাব মিত্র হাই স্কুল এবং জঙ্গলপাড়া কৃষ্ণরামপুর দেশপ্রাণ হাই স্কুলে প্রাক্তন এবং বর্তমান পড়ুয়া এবং তাদের অভিভাবক প্রতিবাদী মিছিল করে জঙ্গলপাড়া হাই স্কুল থেকে মশাট স্কুল পর্যন্ত। মশাট বাজারে বাস স্ট্যান্ডের রাস্তার দখল হয় বিক্ষোভ। আরজিকরে যে অন্যায় হয়েছে তার বিচার নিয়ে আশাবাদী প্রতিবাদীরা সকলে, এবং এই লড়াই ততদিন পর্যন্ত চলবে যতদিন না দোষীরা ঠিকমতো শাস্তি পাচ্ছে। শিক্ষিকা কৃষ্ণশ্রী পাখিরা চক্রবর্তী বলেন যে অনাভূত ঘটনা ঘটেছে সেটা অভিপ্রেত একদমই না। আমরা বিচার চাই, কাউকে ভয় দেখানো যাবে না। সবাই খুব কনসিয়াস যারা রাস্তায় নেমেছি।
আজ আজকের মিছিল সময়ের পরিপ্রেক্ষিতে ভীষণ ভীষণভাবে দরকার।
সেটাতে সামিল হওয়ার জন্য উপস্থিত সকলকে আমার অনেক অনেক অভিনন্দন।
আমরা মেয়েরা, আমরা যারা কাজ করতে বেরোই, আমরা বাড়ির মতোই কর্মক্ষেত্রেও সমান নিরাপত্তা দাবি করি। যে বিচার চলছে সেই বিচার যাতে সঠিক পথে ধাবিত হয় এবং যে অন্যায় ঘটে গেছে সেই অন্যায়ের সঙ্গে জড়িত সমস্ত দোষী যাতে শাস্তি পায়, তার জন্যই কিন্তু আমাদের আজকে জেকেবি হাই স্কুল এবং মশাট আফতাব মিত্র হাই স্কুলের এই যে প্রাক্তনীদের এই যে মিছিল, এই মিছিল যে সফল হবে এটা আমরা ভীষণ ভীষণ আশা করি।
এই মুহূর্তে মৌলি সরকারকে আমি কিছু বলার জন্য এখানে
কারণ বিচার আমরা চাই, না হলে কিন্তু এই লড়াই, এই মিছিল আরও বড় হবে।
বেশি কিছু বলবো না, খুব সংক্ষেপেই বলবো। সবাই সব আজ বারংবার দগ্ধ হচ্ছে দেশবাসী।
আমার নাম কৃষ্ণশ্রী পাখিরা চক্রবর্তী।
শিক্ষিকা রত্না দাস বলেন, এর সঙ্গে রাজনীতির রং না লাগিয়ে সব সচেতন মানুষের উচিত এই ধরনের ঘটনার প্রতিবাদ করা। আজ তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, বিধানসভায় ধর্ষণ বিরোধী আইন তৈরি হবে, ধর্ষণে অভিযুক্তের সাত দিনের মধ্যে ফাঁসির ব্যবস্থা করা হবে। ছাত্রী গীতশ্রী কোলে বলেন, আমরা অবশ্যই বিচার পাবো, আমরা শুধুই বিচার চাই, আমরা আশাবাদী, আমরা আরো বেশি করে আন্দোলনে নামবো। কে কি বলল আমরা জানি না, দ্রুত বিচার চাই, এটাই হচ্ছে একমাত্র দাবি। আগামী দিনে আমাদেরও রুটি রুজি টানে রাস্তায় বেরোতে হবে, আমাদেরও সুরক্ষা চাই। রাজনৈতিকভাবে এত আন্দোলনের পরেও কোনো কথায় কান্না দিয়ে, তবুও জাস্টিসের লড়াই তো চলছেই।
পাঁচ ঘন্টাও দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করবে। সেই ন তারিখ থেকে আমরা লড়ছি, এখানে দাঁড়িয়ে আছি, আজকে এখনো বিচার পাচ্ছি না। আমরা আজকে পথে নেমেছি, আমরা পথেই থাকবো যতদিন না বিচার হবে না।
অবশ্যই বিচার পাবে। আমাদের গলার আওয়াজ যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত যাবে দোষীদেরকে শাস্তি দেওয়ার জন্য।
We want, we want, we want. এলাকার সমস্ত মানুষকে আমার অনেক অনেক সংগ্রামী অভিনন্দন।
এই মহান ভারতে এবার মহাভারত হবে যতক্ষণ না পর্যন্ত বিচার পাচ্ছে।
এই লড়াই সংগ্রাম চলবে, কারণ আমার তিলোত্তমা এখনো বিচার পায়নি, আমার পুলিশ এখনো ধর্ষককে, এখনো অপরাধীদের অমরা দালাল করতে ব্যস্ত।
আজকে শুধু তিলোত্তমা নয়, তিলোত্তমার মতো অনেক মেয়েরা অত্যাচারিত হচ্ছে, তার একটা নির্দিষ্ট বিচার করা হোক। আমরা প্রশাসনের কাছে ভিক্ষা চাইছি যাতে সঠিক বিচার দেওয়া হয়, আমরা সেটার জন্য অপেক্ষা করে আছি।
তাই আমাদের এই লড়াই চলবে যতদিন না আমার তিলোত্তমার বিচার হবে। এখন আমি হিতশ্রীকে ডেকে নেব।
কারণ আমরাও পেটের জ্বালার জন্য আমাদেরকে কাজ করে খেতে হবে, আমরা প্রতিদিন পারবো না লড়াই করতে, তাই আমাদেরকে কাজ করার জন্য সময় দিতে হবে, সুযোগ দিতে হবে।
We want, we want, we want, we want, we want.
আমরা রাতে বাইরে বেরোবো, কিন্তু আমাদের নিরাপত্তা চাই, সেই নিরাপত্তাটা যাতে আমাদের প্রশাসন করে দেয়, তার কাছে আমরা অনুরোধ করছি, বিচার চাওয়া হোক, বিচার দেওয়া হোক এবার সকল খুনিকে।
বর্তমান প্রশাসন শাসক দাবি করছে তোমরা রাজনৈতিক দলের সমৃদ্ধি হয়ে প্রতিবাদে নামছো।
আমরা সেই কথা শুনতে চাই না, আমরা শুধু একটাই কথা চাই, we want justice. আসল খুনি যে তার শাস্তি হোক, ব্যাস।
বর্তমান প্রাক্তন ছাত্র সমাবেশের মধ্যে রাজনৈতিক দলের সাথে যুক্ত হয়ে
রাজনৈতিক দল আমরা চাই না, কোনো রাজনৈতিক মিছিলের মধ্যেও আমরা ঢুকতে চাই না। আমরা শুধু যে অপরাধ করেছে তার সঠিক শাস্তি চাই, ব্যাস।
সিবিআই তদন্তভার নিয়েছে বেশ কয়েকদিন হয়ে গেল, তাও এখনো রিপোর্ট কিছু আসছে না।
আমরা জানি না কিভাবে প্রমাণ তিনি করবেন বা কিভাবে প্রমাণ পাবে, কিন্তু আমরা চাইছি সঠিক প্রমাণ পেয়ে খুব তাড়াতাড়ি তিলোত্তমার বিচার পাক। কারণ একটা মেয়েকে একটা রাতের মধ্যে যেইভাবে অত্যাচার করা হয়েছিল তার বিচার কিন্তু পনেরো দিন হয়ে গেল আজ, তাও পাওয়া গেল না। তাহলে এক রাতের মধ্যে যখন সে ধর্ষণ হয়েছিল, তাহলে এক রাতের মধ্যে আমাদের বিচার চাই।
গতকাল ছাত্র সমাবেশের ডাকে গোটা রাজ্য মানে গোটা কলকাতা হুলস্থুল কাণ্ড হয়ে উঠেছিল, কি বলবেন?
হ্যালো, আমরা অ্যাম্বুলেন্সটাকে সাইড দিতে বলেছি।
তার জন্য আমার কোনো বক্তব্য নেই, সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার। আমরা শুধু তিলোত্তমার বিচার চাই।
না,
ঋতশ্রী কোলে।
আমদিলি থেকে হাঁসখালি, ধুরি, নির্ভয়া থেকে তিলোত্তমা,
তাই আপনি কি মনে করেন জাস্টিস পাবেন? এটা এখন রাজনীতি পরিণত হয়েছে।
হ্যাঁ, আমরা আশাবাদী, আমরা অবশ্যই জাস্টিস পাবো।
ওরা বারবার আওয়াজ তুলেছে বিচারের আশায়।
সারা দেশ জুড়ে যে লড়াই চলছে, লড়াই চলবে, জাস্টিস আমাদের পেতেই হবে।
কিন্তু হায়, যে দেশে নেতাজির অন্তর্ধান রহস্য আজও রহস্যই থেকে যায়, সেখানে এত সহজে কি বিচার মেলে?
সেই পাওয়ার জন্যই আমরা এই লড়াইটা চলছি। আজকে আমরা সড়ক মিছিলই করেছি, আগে একটা মৌন মিছিল হয়ে গেছে, এখন আমরা সরব হয়েছি এবং দেশের জনসাধারণও এই বিষয়ে খুব সজাগ এবং সরব।
মা তো আমাদের অতি সরল ভাষায় শিখিয়েছিলেন যে সংসারে কিভাবে থাকতে হয়।
আমরা গণতান্ত্রিক দেশের নাগরিক, কাজেই আমাদের প্রতিবাদ করার অধিকার আছে।
আমরা তো জানি, যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন, আর যাকে যেমন তাকে তেমন।
এই অধিকার কেউ আমাদের থেকে কেড়ে নিতে পারবে না। মেয়েদের যেখানে এরকমভাবে নির্যাতিতা হতে হয়, সেই স্বাধীন দেশের নাগরিক হয়ে আমি বলছি, আমাদের অধিকার কেউ কেড়ে নিতে পারবে না।
তবে কেন প্রশাসনকে লুকোতে হলো সেই হোস্টেলের রুমে?
এই প্রতিবাদ চলছে, চলবে, আর আমরা জিতবই।
দুষ্কৃতীদের সামনে বন্দুক বাঁধতে পুলিশের হাত কেঁপে উঠল।
কিন্তু বারবার শাসক দলের থেকে অভিযোগ আনা হচ্ছে যে আপনারা কোনো রাজনৈতিক দলের মদতপুষ্ট হয়ে প্রতিবাদে নামছেন।
হে খুনিরা, ধার দাও তোমার ওই নিষ্কম্প হাত দুখানি।
না, আমরা তো আজকে তো শুনলেনই যে পুলিশের পারমিশন নিয়েই এই সভা হচ্ছে এবং যে নির্দিষ্ট সময় বলা হয়েছিল সেই সময়সূচি থেকে আমরা সময়সূচির বাইরেই আমরা এই প্রতিবাদ সভা বা মিছিলের আয়োজন করেছি।
লক্ষ্মীবাই, ধার দাও তোমার ওই রক্তস্নাত তরোয়ালখানা। তোমাদের নির্ভীক সত্তা অধিকার করুক সবাকার হৃদয়। আমরা তো জানি প্রতিবাদ করতে, এবারে কিন্তু শেষ দেখার আগে পিছিয়ে যেও না তোমরা।
কাজে এখানে তো কারোর কিছু বলার থাকতে পারে বলে আমার মনে হয় না।
দুর্বল
আপনার নামটা?
আমার নাম বর্ণালী দাস, আমি জনাই ভগবান দেবী গোয়েঙ্কার শিক্ষিকা।
মুহূর্তে কেবল একবার কল্পনা করো সেই অভিশপ্ত রাতগুলোর কি নৃশংস অত্যাচারে।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।